আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছো সবাই? আজকে ইংরেজি মাসের কয় তারিখ? 12। কও কও কও, সবার মনোযোগ আছে নি? আগামীকালকে, এর পরের দিন 14 ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশে একটা অসভ্য দিবস পালিত হয়। বলো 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 বলো, কি দিবস? আমি ভালোবাসা দিবস বলি নাই, অসভ্য দিবস। কি বলো? বেহায়া দিবস, বেলাল্লাফনা দিবস, নগ্নতায় ভরা দিবস, অসভ্যতায় ভরা দিবস, গুনাহে ভরা দিবস। এটাকে 14 ফেব্রুয়ারি বলে, ইংলিশে বলে ভ্যালেন্টাইন্স ডে, আর বাংলায় বলে বিশ্ব ভালোবাসা দিবস। শোনো, ভালোবাসার জন্য দিবস লাগে না। কথা কও না কা?
ভালোবাসার জন্য দিবস লাগে না।
আচ্ছা, আমরা যে আব্বাকে, এখানে কারা আছো আব্বারে ভালোবাসো না এরকম একজন হাত উঠাও। কারা কারা ভালোবাসো হাত উঠাও। বসো, হাত নামাও। আমরা যে আব্বারে ভালোবাসি, মনে করো সাইদ এতে প্রতিদিন আমার 50 বার দেখতে যায় না? আচ্ছা, এটা কি দিন লাগে না প্রতিদিন যায়? আচ্ছা, তোমরা যারা আব্বারে দেখো, দেখার সাথে সাথে একটা শান্তি আছে না? মারে দেখলে একটা শান্তি লাগে না? তো ভালোবাসাটা কি একদিন না প্রতিদিন? সবাই বলো, একদিন।
প্রতিদিন। প্রতিদিন।
ওয়ান টাইম না অল টাইম? ওয়ান টাইম মানে একবার, ওয়ান টাইম মানে কি? অল টাইম মানে বারবার। বলো, তাহলে 16 ফেব্রুয়ারি মানে কি? ওয়ান টাইম। বলো, বলো না। আচ্ছা, ভালোবাসা দিবস কি স্বামী স্ত্রীরা পালন করে?
জি।
কত না? কালকে কি বার দেখবা, গোড়ায় গোড়ায় ফুল নিয়া ফুল দিবে। কাকে দিবে? বউরে দিবে না, গার্লফ্রেন্ড অর্থাৎ প্রেমিকাকে দিবে।
গার্লফ্রেন্ড,
কাকে দিবে? কথা বলো, এটা হারাম। বলো, এটা কি? সবাই মনোযোগ দাও, এটা কি হারাম? এটা বেহায়া দিবস। বলো কি দিবস? একদিনের ভালোবাসা তো কুত্তার ভালোবাসা। বলো, কিসের ভালোবাসা?
কুত্তার ভালোবাসা।
এটার জন্য নাম দিতে হবে কেন? এরা নাম দিছে খুব চতুরতা করে, যাতে মুসলমানের সন্তানগুলা তাদের চরিত্র কলুষিত করে, নষ্ট করে। বিশ্ব ভালোবাসার নাম দেবী। কয়জন স্বামী তার স্ত্রীর ফুল দেয়? আর স্ত্রীর ফুল দেওয়ার জন্য কি একদিন লাগবে না প্রতিদিন দিতে পারে?
প্রতিদিন।
বলো, স্ত্রীকে ভালোবাসতে কোথাও পার্কে ঘুরতে গেলে স্ত্রী লোক কয়জন যায়?
একজন।
আরেকজনে বউ লই যায়, নাম দে নিজের বউ। বুঝো নাই কথাটা? এটা বিশ্ব কি দিবস? বেলাজা, বেশরম, বেগায়রত এই দিবস। এটা কোনো মুসলমানের জন্য পালন করা জায়েজ নেই। এটার অস্তিত্ব আজ থেকে 30 বছর আগেও ছিল না। এটা আনছে, এটা আমেরিকা থেকে আমদানি করা। এটা কিসের থেকে আমদানি করা? অর্থাৎ মুসলমানের সন্তানদের চরিত্র নষ্ট করার জন্য। বলো, মুসলমানদের সন্তানদের কি কি নষ্ট করার জন্য? চরিত্র নষ্ট করার জন্য। একটা বেগানা নারী, একটা বেগানা ছেলে, তারা এখানে অবৈধ সম্পর্ক করে, এরপরে একে অপরের ভালোবাসা নিবেদন করে। এই ভালোবাসার কারণে, এই ভালোবাসা নিবেদন কারণে অনেক মেয়েরা চরিত্র সতীত্ব হারায়, অনেক ছেলেদের চরিত্র নষ্ট হয়। কথা কি বুঝাইতে পারছি? এখন আমরা যখন এগুলোর বিরোধিতা করি, এরা আমাদের বিরোধিতা করে। হুজুররা বুঝে না। হুজুররা কি বলো, হুজুররা? চলো একটা গল্প শোনাই, শুনবে গল্প? মোরগ আছে না, মোরগ, মোরগে বাঘ দেয় না? একটা মোরগ বলে গাছের আগা থেকে বাঘ দিছে, কুকুরু কুক কয় না? এখানে মাসালা শোনো, হাদিসে আছে কোন মোরগ যদি বাঘ দেয় এটার গালি দেওয়া নিষেধ। লা তাসুব্বুদ দিক, বুখারীর বর্ণনা, তোমরা মুরগি মোরগকে গালি দিও না। কেন? মোরগে বাঘ দেয় ফেরেশতা দেখলে, সুবহানাল্লাহ বলো। আর ফেরেশতা দেখলে বাঘ দিলে তোমরা পড়বে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। কথা বুঝছো? গাদার কুকুর ডাক দে শয়তান দেখলে, তখন পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুকুরে ডাক দে বেশি আযান দেওয়ার সময়, শয়তান যে ফালায়। কথা বুঝতেছো না? এখন নিচে শিয়াল, নিচে কে? কথা বলো। তো শিয়ালে মোরগেরে বলতেছে যে মুয়াজ্জিন সাহেব আজান যেহেতু দিছেন, আসেন একসাথে নামাজটা পড়ি। <laughs> একসাথে কি? কে কারে ডাকতেছে?
শিয়াল মুহূর্তে
নামাজ পড়ার লাগে না খাওয়ার লাগে? তা আমাদের দেশেও বিশ্ব ভালোবাসা দিবস নাম দিয়া ওই বেগানা নারী বেগানা পুরুষের আসো না একটু ভালোবাসা নিবেদন করি, একটু ভালোবাসা কি করি? তো মোরগ এটা সালাকা ছিল, কয় জামাত হইতে তো তিনজন লাগে, পরিপূর্ণ জামাতের জন্য কয়জন লাগে? কথা বলো না। তো মোরগ আর শিয়াল কয়জন হইল? আমি তো মুয়াজ্জিনের দায়িত্বে আছি, আমাদের ইমাম কিন্তু আলাদা। কে বলতেছে? কথা কয় না। মোরগে কি বলতেছে? আমাদের ইমাম আলাদা, আমি তো মুয়াজ্জিন, ইমাম সাহেব কিন্তু আছে। শিয়ালের তো তর হইতেছে না, সহ্য হইতেছে না। বুঝো নাই? আমাদের দেশে প্রেমের নাম দিয়া দিয়া গুনাহের দিকে নিয়ে যায়। কয় যে আমরা তো বিয়ে করতেছি, এখন যদি এদিক সেদিক করি সমস্যা কি? বুঝো নাই কিন্তু না? আচ্ছা, শিয়ালে কয় যে মা ইমাম সাহেব কোথায়, এতক্ষণ হয়েছে আসতেছে না কেন, আজান হয়ে গেছে। তো মোরগে বলতেছে যে গেটের ভিতরে আছে। কোথায়? কথা বলো না। শিয়ালে যাইয়া ইমাম সাহেবের ডাক দিছে, ওমা গেট খোলার পরে ইমাম সাহেব বাইরেছে, কুত্তা।
কথা কও না কা? এবার শিয়ালে কুত্তারে সবচেয়ে বেশি ভয় পায়। শিয়ালে সবচেয়ে বেশি পায় কাকে? কুকুরকে। এখন যখন ইমাম সাহেব বাইরে হইছে, ইমাম সাহেব বাইরে হওয়ার পরে শিয়ালের দৌড়কে দেখে তখন মোরগে ডাকতেছে, এই মুসল্লি সাহেব, এটাই তো আমাদের ইমাম সাহেব, কোথায় যাইতেছেন, আসেন একটু জামাত নামাজ পড়বো। শিয়ালে বলতেছে যে আমার অজু চলে গেছে, অজু করি আসি। বুঝছো নি কথা? ওই মোরগে আজান দিছে, বাঘ দিছে, আর শিয়ালে নামাজের ডাকতেছে। বিষয়টা এরকম না, শিয়ালে ডাকতেছে খাওয়ার জন্য, ধান্দা করে খাওয়ার জন্য, এটা হলো মূল উদ্দেশ্য। এটা হলো কি? তদ্রূপ আমাদের দেশে বিশ্ব ভালোবাসা দিবস নাম দিয়া কুমারী মেয়েদের সতীত্ব নষ্ট করা আর কুমার ছেলেদের চরিত্র নষ্ট করাই হলো মূল উদ্দেশ্য। বলো কি উদ্দেশ্য? এই জন্য এই দিনে তোমরা যারা আছো, তোমাদের মা যেন ঘর থেকে না বাইর হয়, কথা বুঝছো নি? তোমাদের বোন যেন ঘর থেকে, তোমরাও যেন কোনো এদিক সেদিক না হয়। কথা বুঝে এসছে? বলো, এটা খেয়াল রাখা যে বলো যেটা যেটা ইসলাম সেটা সেটা সুন্দর, কি কইছি কও? আর যেটা যেটা ইসলাম না সেটা সেটা অসুন্দর। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আসো, 14 ফেব্রুয়ারি কি দিবস? ও তোমরা তো চমৎকার নাম দিয়েছো, কুত্তা কুত্তি গুনাহের দিবস। বলো, আমরা আমাদের বাপকে ভালোবাসি প্রতিদিন, আমরা আমাদের স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন, আমরা আমাদের সন্তানকে ভালোবাসি, আমরা তোমাদেরকে যে ভালোবাসি, তোমরা আমাদের ছাত্র, প্রতিদিন না একদিন? তোমরা যে আমাদেরকে সম্মান করো, শ্রদ্ধা করো, ভালোবাসো, প্রতিদিন না একদিন? তাহলে আমরা একে অপরকে ভালোবাসি প্রতিদিন। বলো যে ভালোবাসা দিবস লাগে কাদের? যারা এক ওয়ান টাইম ভালোবাসে। বলো কোন টাইম? আর ভালোবাসা দিবস লাগে না কাদের? যারা অল টাইম ভালোবাসে। বলো, তাহলে আমরা অল টাইমের পক্ষে না ওয়ান টাইমের পক্ষে? আলহামদুলিল্লাহ। বলো, আমাদের ইসলাম ওয়ান টাইমের পক্ষে না অল টাইমের পক্ষে? ওয়ান টাইম কারা চায়? সুবিধাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বলো সুবিধাবাদ মনে থাকবো নি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, মানার তৌফিক দেন, আমল করার তৌফিক দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।